ফেসবুকে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, তারপর হয় বিয়ে। প্রায় দেড় মাস করেছেন সংসারও। হঠাৎই স্বামী বুঝতে পারেন তার স্ত্রী আসলে নারী নয়, একজন পুরুষ। এ ঘটনা জানাজানি হলে এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য। কথিত নববধূর নাম সামিয়া, তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্র জানায়, বিয়ের পর থেকেই সামিয়ার আচরণ ছিল সন্দেহজনক। নানা বাহানায় স্বামী শান্তর কাছ থেকে দূরত্ব বজায় রাখতেন তিনি। সম্প্রতি এ বিষয়ে সামিয়াকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করেন শান্ত ও তার পরিবার। শুক্রবার বিকেলে জানা যায়, নববধূ সামিয়া আসলে একজন পুরুষ।
কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন ধরে আমি কথা বলতাম। আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার ও হচ্ছে ছেলে, আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে হইতো ওর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কীভাবে এইভাবে কথা বলো। কোরবানি ঈদের দিন সকালে আর কি ও ওখানে এসে পৌঁছাইছে এই বাসা। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাতে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের তো সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাচ্ছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে ওগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরে ছড়িও নেই যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে, যেহেতু আমি ভালোবাসি এইটুকু সমস্যা হলে, ও যদি মেয়ে হয় এইটুকু সমস্যা হলে আমার তাতে কোনো আফসোস নেই। যেহেতু বলছে যে 1-1.5 মাস পরে আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করলে তারপরে আমাকে আর কি স্পর্শ করতে পারবে। তো আমি আর কি স্পর্শ করি নাই। পরবর্তীতে ওরা ছুঁতে গেলে আমরা ছুঁতেও দেয়নি। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, ওর চাল চলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো। পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না এটা তোমার মনের ভুল ধারণা, আমি আসলে ছেলে না আমি মেয়ে, তুমি যেটা ভাবছো সেটা ভুল, বিশ্বাস না হলে আমার ফ্যামিলিকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আমি ছেলে না মেয়ে। পরে আমি ওর অঙ্গ করে ওর ফ্যামিলির ফোন দিছি, ওর বোনকে ফোন দিছি, ওর বোন তখন আমার কাছে বলছে যে না ও মেয়ে।
জানা যায়, রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে মাহমুদুল হাসান শান্তর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় সামিয়ার। দীর্ঘদিন প্রেম করার পর গত ৭ জুন শান্তর বাড়িতে চলে আসেন সামিয়া। এরপর পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে হয়।